বন্ধুরা, আপনারা যদি Youtub এ অ্যাড দেখতে দেখতে বিরক্ত হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনি যখন Youtub এ যে কোনো ভিডিও দেখবেন তাহলে কিন্তু আর অ্যাড শো হবে না। আপনি যখন ভিডিও দেখবেন আপনার ভিডিওতে কখনোই আর অ্যাড শো হবে না। এর সাথে সাথে দেখাবো যে আপনি কিভাবে Youtub এর ভিডিও ব্যাকগ্রাউন্ড ডে প্লে করে শুনতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এর জন্য জাস্ট আমরা চলে যাবো মোবাইল ফোন স্ক্রিনে। তো বন্ধুরা চলুন let's go.
তো বন্ধুরা আপনারা দেখতেছেন D T L Dinajpur technology limited, হৃদয়ে দিনাজপুর, আর সাথে আছি আমি স্বপ্নময় ডায়মন্ড। তো চলুন ফ্রেন্ড, ভিডিওটি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা এর জন্য জাস্ট আমাদের একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো কী সেই অ্যাপ্লিকেশন সেটি আমি ভিডিওর মাঝামাঝি অংশে বলে দিব। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখেন, এর জন্য আমাদের জাস্ট এই অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো তারপর হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো তারপর হচ্ছে আপনি কি করবেন, তো এখানে দেখেন,
তো বন্ধুরা অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা ক্লিক করবেন স্যাপ ব্রাউজার, তারপর আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা ক্লিক করে দিয়ে ব্যাগে চলে আসবেন। ওকে, তো ব্যাগে আসার পর আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো তারপর হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে।
এখানে আপনি তিনটা ফোঁটা দেখতে পাবেন, নিচে তিন ফোঁটা ক্লিক করবেন। তিন ফোঁটা ক্লিক করার পর আপনি এখানে সেটিং নামে একটা অপশন আছে, সো সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আপনি একটা অপশন পাবেন, সেটা হচ্ছে মিডিয়া। তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্লে, এই অপশনটা যদি আপনার অফ করা থাকে তাহলে আপনি এটা অন করে দিবেন। তো দেখেন এটা যদি অফ করা থাকে তো এটা আপনি দেখেন এখানে রিচ নাও, এটাতে ক্লিক করলে এটা অন হয়ে যাবে। ওকে, তো দেখেন এটা অন হয়ে যাবে। দেন আপনারা এখানে কোনো কিছু চাপ দিবেন না, এটা অটোমেটিকলি এরকম ইন্টারফেস শো হবে। তখন আমরা চাইলে এখানে Youtub এ যে কোনো ভিডিও দেখতে পারি, ওই ভিডিওতে কোনো প্রকার অ্যাড শো হবে না। এবং দুই নাম্বার যেটা হচ্ছে সেটিং, সেটা হচ্ছে যে আমরা Youtub এ যখন গান শুনবো সেটা আমরা ব্যাকগ্রাউন্ডেও শুনতে পারবো, ঠিক আছে। তো এর জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ বক্স। তো এখানে আমরা হচ্ছে ইউটিউব লিখে সার্চ করলে আপনারা দেখেন, তারপর হচ্ছে আমরা এখানে সার্চ করব। সো সার্চ করার পর আমরা এখান থেকে Youtub এর গানগুলা বা ভিডিওগুলো দেখতে পারবো, কোনো প্রকার অ্যাড শো হবে না কিন্তু, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে আপনি প্রমাণ সহকারে দেখবেন যে কোনো প্রকার অ্যাড শো হবে না, ঠিক আছে। তো নেক্সট দেখেন, হ্যাঁ এখানে যদি আমরা একটা ভিডিও প্লে করি তাহলে দেখবেন কোনো প্রকার অ্যাড শো হবে না। এর আগে আমরা কি করব, আমরা জাস্ট আমাদের ভিডিওর সাউন্ডটাকে একদম কমিয়ে দেব এবং আমরা এখন এখান থেকে একটা ভিডিও জাস্ট প্লে করলাম। তো দেখেন আমরা একটা ভিডিও প্লে করলাম, দেখেন কোনো প্রকার অ্যাড শো হচ্ছে না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আরোবার দেখাচ্ছি, দেখেন কোনো প্রকার অ্যাড শো হচ্ছে না। তো এই ভিডিওটা আমরা এখন ব্যাকগ্রাউন্ডে কিভাবে শুনবো, তো ব্যাকগ্রাউন্ডে শোনার জন্য আমরা জাস্ট কী করবো, এখন হোমে চলে আসবো। হোমে আসলে দেখবেন যে ভিডিওটা অটোমেটিকলি চলতে থাকবে, ঠিক আছে। আর যদি না চলে আপনারা কি করবেন, এর জন্য জাস্ট দেখেন আপনার যদি না চলে তা তারপর হচ্ছে আপনি কি করবেন, তো দেখেন ভিডিওটা চলতেছে, তার নিচে তিনটে ফোঁটা পাবেন, তিন ফোঁটা ক্লিক করবেন। তিন ফোঁটা ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি অ্যাডে ক্লিক করবেন, ওকে। তো দেখেন এবার হচ্ছে আমাদের ভিডিওটা একদম ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে। তো দেখেন আমাদের ভিডিওটা ব্যাকগ্রাউন্ডে চলতেছে। তো এইভাবে আপনি খুব সহজে যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ডে শুনতে পারবেন এবং কোনো প্রকার অ্যাড শো হবে না। আর যদি আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ডে না চলে, আপনি জাস্ট কী করবেন, তিন ফোঁটা ক্লিক করবেন, আবার এখান থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে আপনি মিডিয়াতে যাবেন, ওকে। তো আমরা জাস্ট মিডিয়াতে চলে যাব। মিডিয়াতে যাওয়ার পর দেখবেন যে এই অপশনটা আপনার অফ হয়ে গেছে কিনা। যদি অফ হয়ে যায় আবার আপনি কি করবেন, অন করে দেবেন, ওকে, ঠিক আছে। এখানে রিস নাও এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা ব্যাকগ্রাউন্ডে প্লে হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বোঝাতে পেরেছি অ্যান্ড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি কেউ কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এইভাবে আপনি খুব সহজে ইউটিউবের ভিডিও দেখতে পারবেন, কোনো প্রকার অ্যাড শো হবে না। দুই নাম্বার হচ্ছে আপনার ভিডিও আপনি ইউটিউবের সকল প্রকার ভিডিও আপনি ব্যাকগ্রাউন্ডে শুনতে পাবেন। তো বন্ধুরা আশা করি বুঝাতে পেরেছি, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা আশা করি বুঝাতে পেরেছি অ্যান্ড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এ ধরনের নিত্য নতুন ভিডিও অ্যান্ড উপকারী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা গুড বাই।